প্রেম ধন রতন প্রসার, দেখো গোরা চাঁদের বাজার। হেনমতি প্রভুর হইল অবতার, আগে হরি সংকীর্তন করিয়া প্রচার। চতুর্দিকে ধাইল গ্রহণ দেখিয়া, গঙ্গা স্নানে হরি বলি যায়েন ধাইয়া। যার মুখ জন্মেও না বলে হরি নাম, সেহ হরি বলি ধাই করি গঙ্গা স্নান। দশ দিক পূর্ণ হইল উঠে হরিধ্বনি, অবতীর্ণ হইয়া হাসনে দ্বিজ মণি। শচী জগন্নাথ দেখি পুত্রের শ্রীমুখ, দুইজন হইলেন আনন্দ স্বরূপ। কি বিধি করিব ইহা কিছুই না স্ফুরে, আস্তে ব্যস্তে নারীগণ জয় জয় ফুকারে। ধাইয়া আইলা সবে যত আপ্তগণ, আনন্দ হইল জগন্নাথেরও ভবন।